হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম বাজারে। সাহেব বাজারে তো আসার মূল কারণ হচ্ছে ভাজাপোড়া খেতে। ভাজাপোড়া এরা ও অনেক দিন ধরে ভাইরাল, তো এখানে অনেক মানুষজন আসে। তো আমি সেই জিনিসটা টেস্ট করব। অনেক আগে খেয়া খাওয়া হয়েছিল এবং ভিডিও বানানো হয়নি। তো খেতে খেতে আমি টেস্ট করলাম দুইটা আলু পুরি এবং একটা কিমা চপ, একটা মাশরুমের চপ। তো খেতে খুবই ভালো লাগলো। খাওয়ার জন্য খুবই একটা রিজনেবল প্রাইসের ভিতরে, প্রতি পিস পাঁচ টাকা করে। খেতে খেতে খুবই মানে স্বাদগুলো অনেক সুন্দর, ভালো টেস্ট করলাম খাওয়ার মতন। বাকি অন্য অন্য ভাজাপোড়া জায়গার থেকে এখানে পরিবেশটাও অনেক সুন্দর, রাস্তার ধারে তো অনেক সুন্দর গুছানো। আর এখানে অনেক ভিড়, অনেক ভিড়, প্রচণ্ড ভিড়। আর এখানে গরম গরম হাতে হাতে শেষ হয়ে যায়। তো খেতে খেতে খুবই ভালো লাগলো। তো এই ভাগে সুন্দর করে আমি একটা চিকেন সাসলিক অর্ডার দিই। অর্ডার দেওয়াতে আমি পাই সাসলিকটা। সাসলিকটাও অনেক সুন্দর, খেতে ভালো লাগলো। তো যারা যারা আপনারা খেতে চান অবশ্যই এই সাইদ ইলেকট্রিকের নিচে সাহেব বাজারের পাশে এই ভাজাপোড়ার দোকানে চলে আসবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকেন।